আমরা গতদিন বোঝাইছিলাম যে সুইচ বোর্ডে যে সমস্ত ফিটিংসগুলো বসাতে হয়, ফিটিংসগুলো কিভাবে কানেকশন করতে হয়। তো আমি আবার সেই প্রথম থেকে শুরু করব। তো সুইচ বোর্ডে একটি প্রথম প্রধান অংশ হচ্ছে সুইচ। সুইচ কি? একটি নিয়ন্ত্রণ যন্ত্র। একটি লোডকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয় সুইচ। একটা সুইচের আমি ছোট্ট করে একটা চিত্র আঁকি। এটা কি সুইচ? Piano type switch. আমরা গতদিন বলছিলাম সুইচ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে টাম্বলার সুইচ আর একটা নাইফ সুইচ। তো এটা ওয়ান ওয়ে সুইচ। এই সুইচটা কি? ওয়ান ওয়ে সুইচ, মানে বিদ্যুৎ যাওয়ার কয়টা পথ আছে? একটা। আর ওয়ান ওয়ে সুইচের ওয়ান ওয়ে সুইচ কানেকশনে কয়টা প্রান্ত থাকে? দুইটা প্রান্ত থাকে। এটা সুইচের প্রতীকও দিয়ে দেয় এই। তো এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে আমরা ইনপুট কানেকশন করতে পারবো, উপরেও কানেকশন করতে পারবো, নিচেও কানেকশন করতে পারবো। এর জন্য সুইচের কোনো পোলারিটি চেঞ্জ হবে না। যেমন একটা সুইচ আমরা নিচে চাপ দিলে কি হয়? অন হয়। কখনো কানেকশন পরিবর্তনের জন্য উপরে চাপ দিলে অন হবে এমন না। এটা কখন পরিবর্তন হবে? এটা পরিবর্তন হবে একটা সুইচের যে কোম্পানির সুইচ, ধরো আর ডব্লু একটা কোম্পানি, যে কোনো একটা কোম্পানি, এই ডব্লু লেখাটা যদি সোজা থাকে সবসময় নিচে চাপ দিলে কি হবে? অন হবে, আর উপরে চাপ দিলে অফ হবে। এবং সুইচের গায়ে লেখা থাকে ওয়ান আর উপরে লেখা থাকে ওতে অফ। যে পাশে ওয়ান লেখা থাকবে সেই পাশেই অন হবে। আবার ম্যাক্সিমাম সুইচ নিচে অন হবে। কখন সুইচ উপরে চাপ দিলে অন হয়ে যাবে? যখন এই ডব্লু লেখা বা যে কোম্পানির সুইচ হবে ওইটা যখন ঘুরে নিচে চলে আসবে, উপরে চাপ দিলে অন হবে। কানেকশন পরিবর্তনের জন্য কখনো সুইচের পোলারিটি চেঞ্জ হবে না। তো ওয়ান ওয়ে সুইচের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে আমরা কি কানেকশন করতে পারবো? ফেজ তার কানেকশন করি। ফেজ তার, ফেজ তার হিসেবে আমরা কোন কালারের তার ব্যবহার করব? লাল। আসলে তারের স্ট্যান্ডার্ড কালার যদি বলি, এটা লাল কিন্তু ফেজ তারের কালার না, ইন্টারন্যাশনালভাবে ব্রাউন বাদামিটা হচ্ছে ফেজ তারের কালার। কিন্তু আমাদের বাংলাদেশে কি হয়, সব ফেজ তারের কালার হিসেবে কি ব্যবহার করা হয়? লাল। তো আমি সেই হিসেবে লাল দিলাম। অপর প্রান্ত দিয়ে কি বাইর হবে? সেই ফেজ তারটাই বাইর হবে, এই ফেজ তারটা আউট হবে। এখন এই ফেজ তারটা আমরা যে লোডের সাথে কানেকশন করব সেই লোডটাই চলবে। ফিউজ, এটাও পিয়ানো টাইপ ফিউজ। ফিউজ কি? রক্ষণ যন্ত্র। এই ফিউজের সাথে যতগুলো লোড থাকবে সেই লোডগুলো কি করবে? রক্ষা করবে। আর রক্ষা করার জন্য এই ফিউজের এই দুইটা প্রান্তের মাঝে একটা তার ব্যবহার করা হয়। একটা কি ব্যবহার করা হয়? তার। এই তারকে কি বলা হয়? ফিউজ ওয়্যার বা ফিউজ তার। এই ফিউজ তারটা নির্ভর করে কিসের উপরে? অ্যাম্পিয়ার রেটিংয়ের উপরে। অর্থাৎ এই ফিউজের পরে যতগুলো লোড থাকবে, লোডে কি পরিমাণ কারেন্ট খরচ হবে সেই কারেন্টের উপর ভিত্তি করে ফিউজ ওয়্যারটা নির্ধারণ করা হয়।
এখন ইচ্ছা মতো যদি আমরা একটা তার বসাই তাহলে ফিউজ কখনো কাটবে না, সার্কিটকেও রক্ষা করতে পারবে না। সেই ফিউজ লাগানো আর না লাগানো সমান। এটা কিন্তু মনে রাখতে হবে যে একটা ফিউজ লাগালাম তার মানে এমন না যে আমার বাড়ি বা আমার যন্ত্রপাতি কোনো কিছুকে রক্ষা করবে। কারেন্টের উপর ভিত্তি করে ফিউজ ওয়্যার লাগাতে হবে, ফিউজ তার লাগাতে হবে, তার উপরে সে ইকুইপমেন্টকে রক্ষা করতে পারবে। তো ফিউজের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে আমরা কি করতে পারি, ফেজ তার কানেকশন করতে পারি, নিচেও করতে পারি, উপরে করতে পারি। এখন নিচে করব না উপরে করব এটা নির্ভর করবে। এটা কিন্তু বোর্ড ফিউজ, বোর্ডের সাথে যে আমরা ফিউজ ব্যবহার করি, আসলে একটা সুইচ বোর্ডে কোনো ফিউজ ব্যবহার করার কোনো নিয়ম নেই, তাও যেহেতু আমাদের বাংলাদেশে ফিউজ ব্যবহার হয় সেই সময় আমি ফিউজ দেখাচ্ছি। এই ফিউজের পরে আরও অনেকগুলো ফিটিংস আছে, ফিক্সার না, ফিক্সার কোনগুলো ওয়ালের সাথে লাগানো থাকে সেটা ফিক্সার, আর ওয়ালের উপরে যেগুলো থাকে সেটা ফিটিংস। ফিটিং করি বলি না আমরা ফিটিং, সেই ফিটিং। তাহলে এই ফিউজের পরে যে সমস্ত ফিটিংস আছে সেইগুলোর মেন ফেজ তারগুলো কোন প্রান্তে কানেকশন আছে সেই হিসাবে ফিউজের আমরা উপরে ফেজ তার কানেকশন করব নাকি নিচে ফেজ তার কানেকশন করব সেটা নির্ভর করবে। একটু পরে আরও সহজে বুঝতে পারবে। তো আমরা উপরে প্রান্তে কি কানেকশন করলাম, ফেজ তার। ফিউজ, এই ফিউজের উপরে প্রান্তে যে ফেজ তারটা কানেকশন করছি না, এইটা কিন্তু একটা সুইচ বোর্ডে যতগুলো লোড থাকবে সেই লোডের মেইন ফেজ তার এটা। আর এই ফিউজ থেকে কি হবে, অপর প্রান্ত থেকে, ফিউজের অপর প্রান্ত থেকেই ফেজ আউট হবে। ইন্ডিকেটর, ইন্ডিকেট মানে নির্দেশ করা, অর্থাৎ ইন্ডিকেটরের ভিতরে একটা বাল্ব থাকে, একটা লাইট থাকে, সেটা জ্বলে আমরা বুঝতে পারি এটা ইন্ডিকেট করছে, নির্দেশ করে। তাহলে ইন্ডিকেটরের ভিতরে কি থাকবে, একটা ছোট্ট একটা এলইডি বাল্ব থাকে। আর একটা বাতি জ্বালানোর জন্য কি প্রয়োজন হয়, বিদ্যুৎ যাওয়ার পথ আর আসার পথ। তাহলে ইন্ডিকেটরে কি হবে, একটা প্রান্তে ফেজ তার কানেকশন হবে আর একটা প্রান্তে নিউট্রাল তার কানেকশন হবে। সকেট, সকেট কি পোর্টেবল লোডকে চালু করার জন্য ব্যবহার করা হয়। পোর্টেবল লোড কি, যে লোডগুলো এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তর করা হয় সেটা পোর্টেবল লোড। একটা টেবিল ফ্যান, একটা মোবাইল চার্জার, এরকম ইকুইপমেন্ট যেগুলো আমাদের অস্থায়ী, সবসময় স্থায়ী হয় না, এমন পোর্টেবল লোড চালু করার জন্য সকেট ব্যবহার করা হয়। যেহেতু সকেট থেকে একটা লোড চলবে, আর একটা লোড চলার জন্য কয়টা তার লাগে, দুইটা তার, একটা ফেজ তার আর একটা নিউট্রাল তার। তাহলে অবশ্যই সকেটের একটা প্রান্তে কি তার কানেকশন হবে, ফেজ তার কানেকশন হবে, আর সকেটের অপর প্রান্তে কি কানেকশন হবে, নিউট্রাল কানেকশন হবে। রেগুলেটর, আমরা রেগুলেটরও চিত্র অঙ্কন করি এখানেই। রেগুলেট করা, নিয়ন্ত্রণ করা। সাধারণত সুইচ বোর্ডে যে রেগুলেটর ব্যবহার করা হয় এই রেগুলেটরের কাজ কি, ফ্যানের গতিবেগ কম বেশি করা। আর ফ্যানের গতিবেগ কম বেশি হওয়ার জন্য কি নিয়ন্ত্রণ করতে হয়? ভোল্টেজ। ভোল্টেজ কম হলে ফ্যান আস্তে ঘোরে, ভোল্টেজ বেশি হলে ফ্যান জোরে ঘোরে। সেই হিসাবে বর্তমানে যে রেগুলেটর ব্যবহার করা হয়, ছোটো ইলেকট্রনিক্স রেগুলেটর, এই রেগুলেটরের ভিতরে কি ব্যবহার হয়? একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স। আমরা গতদিন পুরো আলোচনা করেছিলাম ভেরিয়েবল রেজিস্ট্যান্সটা কিভাবে কাজ করে, আমি আর আলোচনা করব না। এটা ভেরিয়েবল রেজিস্ট্যান্সের প্রতীক। তো রেগুলেটরও কিন্তু একটা সুইচ, জাস্ট মাঝখানে একটা ভোল্টেজটাকে ডাউন আর আপ করে দেয়, এই ছাড়া আর কোনো কাজ নাই। সেই হিসাবে রেগুলেটরের একটা প্রান্তে কি তার কানেকশন হবে? ফেজ তার, বিদ্যুৎ যাওয়ার পথ, অপর প্রান্ত থেকে বিদ্যুৎ কি হবে? বাইর হবে, এই ফেজটাই বাইর হবে। সেই ফেজটাই আমরা যদি একটা ফ্যানের সাথে কানেকশন করি আর রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ কমায় দেয়, তাহলে ফ্যানটা আস্তে ঘুরবে, রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ বাড়ায় দিলে ফ্যানটা জোরে ঘুরবে। রেগুলেটরের মাধ্যমে ফ্যান যদি আমরা আস্তে ঘুরাই, ফ্যান আস্তে ঘোরে এবং বিদ্যুৎ খরচ কম হয়। সেই সময় ফ্যানের উপরে হালকা একটা চাপ পড়ে, কারণ কয়েলের উপরে যখন ভোল্টেজ কম দেওয়া হয় চুম্বক তৈরি হতে ওর কষ্ট হয়। যেহেতু কষ্ট হয় ওই সময় হালকা একটু ওই ফ্যানের উপরে কি থাকে? লোড থাকে, অবশ্যই কম হয়। আমরা এটা প্র্যাকটিক্যাল দেখাবো তোমাদের। ভোল্টেজটা বেশি যাবে তখন বিদ্যুৎ খরচও বেশি হবে, যখন ভোল্টেজ কম হবে বিদ্যুৎ খরচও কম হবে। সকেটকে আমরা একটা সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করি, অথবা রেগুলেটরকে একটা সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করি, করি না এটা? তাহলে আমরা সুইচ দিয়ে কি নিয়ন্ত্রণ করব? সকেট। সুইচের এই দুইটা প্রান্ত অর্থাৎ দুইটা কানেক্টরের যে কোনো প্রান্তে আমরা কি তার কানেকশন করতে পারবো? ফেজ তার। কোন প্রান্তে করব বলো? যদি আমরা নিচে ফেজ কানেকশন করলাম, সুইচ অন করব, এই সকেটে কি আসবে? ফেজ আসবে। তাহলে এখান থেকে একটা ফেজ তার এই সকেটের এই দুইটা প্রান্তের যে কোনো একটা প্রান্তে কি করতে হবে? কারণ করে উপরে প্রান্তে। কিন্তু সকেটের মাধ্যমে আমরা কি চালাই? একটা লোড চালাই। তাহলে বিদ্যুৎ যাওয়ার জন্য কয়টা তার লাগবে? অর্থাৎ আমি এখানে দেখাই একটা প্লাগের চিত্র অঙ্কন করি। এটা প্লাগ, এই প্লাগের সামনে একটা বাল্ব আছে, এই বাল্ব বাতি আছে। এই বাতিটা জ্বালানোর জন্য কয়টা তার লাগবে? বিদ্যুৎ যাওয়ার পথ আর এইটা প্লাগটায় সকেটে লাগাই দিলে বিদ্যুৎ যাওয়ার পথ হয়ে গেছে, কি ফিরে আসার পথ কি এখনো হয়েছে? ফিরে আসার পথ হয়নি। তাহলে আমাদের সকেটের অপর প্রান্তে আর একটা তার কানেকশন করতে হবে, সেটা ফিরে আসার পথ, আর ফিরে আসার পথটাই কি তার? নিউট্রাল তার। 2 পিন প্লাগে দুইটা থাকবে, আর 3 পিন প্লাগ বা 3 পিন সকেটে কয়টা? তিনটা থাকবে, সেটা আমরা আর একটু পরে জানবো। সুইচ দিয়ে রেগুলেটর নিয়ন্ত্রণ, এটা সুইচ, পাশে কি আছে? রেগুলেটর। রেগুলেটরের ভিতরেও একটা সুইচ থাকে, তারপরে অনেক সময় আমরা কি ব্যবহার করি? সুইচ ব্যবহার করি। সুইচের এই দুইটা প্রান্তের যে কোনো একটা প্রান্তে কি তার কানেকশন হবে? ফেজ তার। আগে আমরা নিচে করেছিলাম, এবার উপরে করি।
এই প্রান্তে কি হবে? ফেজ। সুইচ অন করব, এই প্রান্তে কি চলে আসবে? ফেজ, ফেজ চলে আসবে। এখান থেকে ফেজ আমরা রেগুলেটরের এই দুইটা প্রান্তে যে কোনো একটা প্রান্তে কানেকশন করব, যেহেতু কাছাকাছি আছে এই প্রান্তে কানেকশন করলাম। উপর থেকে এই রেগুলেটর যখন এর ভিতরে একটা সুইচ আছে, সুইচটা অন করব, এই প্রান্তে ভোল্টেজ চলে আসবে, ফেজটা চলে আসবে, ফেজ চলে আসবে। এই ফেজটা যদি আমরা ফ্যানের সাথে কানেকশন করি, ফ্যানে ভোল্টেজ চলে যাবে। কিন্তু এখনও ভোল্টেজ চলে গেছে, ফিরে আসেনি। অবশ্যই ফিরে আসার একটা পথ দিতে হবে, আমরা আলাদা একটা পথ দেব, সেটা আমরা নিউট্রালের সাথে কানেকশন করব। এখন এই রেগুলেটরের মাধ্যমে এই ফ্যানটা চলবে। মূল বিষয় ছিল যে একটা সুইচ দিয়ে আমরা একটা কি নিয়ন্ত্রণ করতে চাচ্ছি? রেগুলেটর। একটা switch board, প্রথমে আমরা কি বসাবো? একটা ফিউজ বসাবো। তারপরে এই ফিউজের কানেকশনে কয়টা প্রান্ত থাকবে? দুইটা। সুইচ, তারপরে একটা ইন্ডিকেটর, তারপরে একটা রেগুলেটর, সকেট। মানে সুইচ বোর্ডে বসানো আছে, আমরা তার কানেকশন করব। ফিউজের এই দুইটা প্রান্তের যে কোনো একটা প্রান্তে কি যাবে? ফেজ যাবে। আমরা সবসময় উপরে প্রান্তে ফেজ দেবো। কেন দেব? সুইচ, ইন্ডিকেটর, রেগুলেটর, সকেট সবগুলোর একটি প্রান্তে কি তার কানেকশন করতে হয়? ফেজ কানেকশন করতেই হবে। কেন কানেকশন করতে হবে? যদি আমরা সুইচের এই প্রান্তে ফেজ কানেকশন করি তাহলে এই উপর প্রান্ত থেকে কি বাইর হবে? ফেজ বাইর হবে। আবার যদি ইন্ডিকেটর এই পাশে ফেজ কানেকশন করি আর এই প্রান্তে নিউট্রাল তার কানেকশন করি তাহলে এই বাতিটা জ্বলবে। যদি আমরা এই রেগুলেটরে এই প্রান্তে ফেজ কানেকশন করি তাহলে উপর প্রান্ত থেকে ফেজ আউট বাইর হবে। ঠিক অনুরূপভাবে সকেটেরও একটা প্রান্তে ফেজ তার কানেকশন করতে হবে, অন্য প্রান্তে নিউট্রাল কানেকশন করলে এই সকেট থেকে অন্য একটা লোড চালু করা যাবে। তাহলে যেহেতু এখান থেকে ফেজ আছে, এই তারের মাধ্যমে এখানে ফেজ চলে এসছে। এখান থেকে আমরা প্রথমে কি করলাম, এই সুইচের সাথে একটা তার কানেকশন করলাম, ইন্ডিকেটরে কানেকশন করলাম, রেগুলেটরে কানেকশন করলাম, সকেটে কানেকশন করলাম, সবগুলোর একটি প্রান্তে ফেজ তার কানেকশন করে দিলাম। সুইচ অন করলাম, এখান থেকে ফেজ বাইর হবে, এই বাতির একটা প্রান্তে ফেজ চলে আসছে এই পর্যন্ত। এটা ফ্যান চলছে, এখান থেকে ফেজ যে এই ফ্যানের একটা প্রান্তে পৌঁছে গেছে, কিন্তু এখন এই দুইটার কি নাই, ফিরে আসার পথ নাই। তার আগে ফিরে আসার পথটা আমরা এখানে কানেকশন করব। ফিরে আসার পথটা এখান থেকে নিউট্রাল তার এই সকেটের সাথে কানেকশন করে দেব। আর ইন্ডিকেটারে ফেজ আছে, এই বাতিটা জ্বালানোর জন্য কি তার লাগবে? নিউট্রাল। সেই নিউট্রাল কোথা? এই জায়গা থেকে নেব। এখান থেকে একটা নিউট্রাল তার এই নিউট্রালে কানেকশন করে দিলাম। তাহলে এই ইন্ডিকেটরটা জ্বলবে। এই সকেটে যদি আমরা একটা প্লাগ লাগাই একটা বাতি দেই তাহলে বাতিটা জ্বলবে, কিন্তু এই লাইটও জ্বলবে না, ফ্যানও ঘুরবে না। কেন ঘুরবে না? ফিরে আসার পথ নাই। এখান থেকে ফিরে আসার পথ আমরা এই ফিরে আসার পথে, এখান থেকে ফিরে আসার পথ এই ফিরে আসার পথে কানেকশন করলে এই লাইটটা জ্বলবে, এই ফ্যানটা ঘুরবে। এটা প্রাথমিকভাবে দেখাইছি, মানে এমন না যে একদম ফাইনাল সব হয়ে গেছে।